আল্লাহ নবী বলেন, আমি মিরাজের রাত্রিতে আমি মিরাজের জন্য ঊর্ধ্ব গমনে গেলাম। আমার সঙ্গে ছিলেন তার নাম জিবরিল আমিন আলাইহিস সালাম। আল্লাহ নবী বলছেন, আমি জিবরিলকে নিয়ে আগিয়ে চলে গেলাম। রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে। একটা লোককে দেখলাম, ওই লোকটাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে, আর লোকটা রক্তের নদী থেকে বারবার নদীর পাড়ে আসার চেষ্টা করছে। আমি ফেরেশতাদেরকে দেখলাম, ফেরেশতারা তারা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, ওই লোকটার মাথাতে আঘাত করছে, যে লোকটা নদীর পাড়ে আসার চেষ্টা করছে, লোকটার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। আমি জিবরিলকে বললাম, ও জিবরিল, এই লোকটাকে যার মাথাটাকে বারবার ভেঙে দেওয়া হচ্ছে। জিবরিল বলছেন, দয়ার নবী গো, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত। সুদখোর এটা একটা। আপনাদের এখানে সব চলে না? চলে চলে চলে। সুদ, সুদের নাম পরিবর্তন করে দিয়েছে, তাই না? জি, আল্লাহু আকবার। সুদ পৃথিবীতে সব থেকে মারাত্মক খাতারনাক পাপ। কত বড় খাতারনাক পাপ জানেন তো? পাপগুলো আপনাকে ধরিয়ে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এক টাকা যদি সুদের খায়, তার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় সেই পাপ হয়। যদি বলছেন আমরা তো খাই না, আপনি খান না, কিন্তু এক জায়গার টাকা আপনি খান। আপনাকে ধরিয়ে দিই আমি, দেখুন আপনার হুঁশ ফিরে যাবে এখনই। আপনি এলাকার একজন ধনী মানুষ, আপনি দশ লাখ টাকা ব্যাংকে জমা রেখে দিয়েছেন আজ দু বছর যাবত। এরকম লোক আছে না নেই? আছে। আচ্ছা, এই দশ লাখ টাকার ব্যাংক আপনাকে সুদ দেয় কি দেয় না? দেয়। দেখবেন ব্যাংকের বইয়ে এরকম দাগ টানা আছে, কত তারিখে কত টাকা জমা দিয়েছেন, কত তারিখে কত টাকা তুলেছেন, কত টাকা ইন্টারেস্ট হয়েছে, থাকে না? থাকে। একটা লোক বলুন তো যে ব্যাংকের যে সুদ হয় প্রত্যেক বছর হিসাব করে বার করে দিই, কে আছে বাপের বেটা এখানে? আলহামদুলিল্লাহ, দুজন, তিনজন, তার মানে ইমানদার মানুষ চারজন আছে। আছে। এই এদেরই কারণে পৃথিবীতে এখনো চলছে। কি বললাম বুঝলেন? এদেরই কারণে চলছে। হাজী সাহেব হজ করতে যাবে, পাঁচ লাখ টাকা জমা রেখেছে আজ তিন চার বছর। হাজী সাহেব টাকা তুলতে গিয়ে দেখছে পাঁচ লাখ তিরিশ হাজার। ও ভাবছে ম্যানেজার ভুল করে দিয়েছে। ওই তিরিশ হাজার টাকায় বলছে পাঁচ লাখ টাকা সরকারি খরচায় দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা মক্কায় গিয়ে খরচা করবো। তাই মনে মনে ভাবছি তো প্লেন ভেঙে যাওয়ার কথা, যে টাকা পকেটে করে নিয়ে যাচ্ছে হাজী সাহেব, তো প্লেন তো উপর থেকে পড়ে যাওয়ার কথা, তো অন্য ভালো হাজী সাহেব ছিল বলে পড়েনি, তাছাড়া পড়ে যেত।
আল্লাহু আকবার। এরকম লোক আছে না এই মার্কেটে? আছে, গাদা গাদা লোক। এবার আপনাকে আর একটা কথা বলি, আপনি ধর্মতলায় একটা মেয়ের সাথে ব্যভিচার করেছেন, ধর্মতলাতে বাড়ি মেয়েটার, আর আপনি এই আজ ঘরাতে আপনার চাচাতো বোনের সাথে শারীরিক সম্পর্ক করেছেন অন্যায় করে। বলুন তো, ধর্মতলার মেয়েটার সঙ্গে যে কাজ করেছেন, চাচাতো বোনের সঙ্গে সে কাজ করেছেন, কোনটাতে গুনাহ বেশি? হ্যাঁ না, একই নয়, চাচাতো বোনের বেশি। কারণ তুমি তোমার চাচাতো বোনের তিন দিকে সর্বনাশ করেছ। এক এক হচ্ছে তুমি ধর্ষণ করেছো তাকে, দুই প্রতিবেশী যে তোমার কাছে আমানত তুমি তার খিয়ানত করেছো, চার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করিও না, তুমি তার সঙ্গে অসৎ ব্যবহার করেছো, তিনটে অপরাধে তুমি জড়িয়েছো। কিন্তু ধর্মতলার যে মেয়েটা, ওটা কিন্তু তোমার কেউ নয়। ভালো করে বুঝবেন। তাহলে ধর্মতলা থেকে চলে এলো আট ঘোড়াতে, এখানে পাপ বেশি হলো, তাই না? চাচা তো বোনের থেকে আপন কে? মা। মা আরো বেশি আপন না? আমাদের কতজনের মা মারা গেছে না? কবরে শুয়ে আছে, আছে না? আছে। হয়তো আপনার মা খুব আল্লাহওয়ালি মেয়ে ছিল, ছিল না? কিন্তু আজকে আপনি তার সন্তান সুদের টাকা খাচ্ছেন। আল্লাহ নবীর হাদিস হচ্ছে এই, তুমি যদি এক টাকা যদি সুদের খাও, তোমার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয়, ওই পাপ তোমার আমলনামাতে লেখা হয়। তুমি কেমন যুবক যে আজও পর্যন্ত তুমি ব্যাংকের সুদের টাকা খাচ্ছ। তোমার মা একজন কত আল্লাহওয়ালি মেয়ে ছিল, কত সৎ নারী, কবরে শুয়ে শুয়ে বেটার দ্বারাতে ব্যভিচারের পাপ ভোগ করছে তার বেটা। এটা আশ্চর্য ব্যাপার নয়? হ্যাঁ, বিনীত অনুরোধ, খুব সাবধানে থাকবেন ভাই, খুব সাবধান। আমাদের পাড়া গ্রামের মেয়েরা আগে তবু ভালো ছিল, এখন ওরা বেশি সুদের সঙ্গে জড়িত, বন্ধন লোন টোন এইগুলো হয়ে। এগুলো আপনাদের দিকে হচ্ছে? হচ্ছে। আল্লাহু আকবার, একদম হারাম হারাম হারাম, এর সংস্পর্শে যাওয়া যাবে না। বলছে মৌলভী সাহেব ঘরে ঘরে না, একদম বলছে মৌলভী সাহেব বন্ধন ছিল বলে ঘরের ছাদটা দিতে পেরেছি। বলছে না? বলছে তা তোমার ওই ঘরে তোমার আব্বা বসবাস করেছে, তোমার শ্বশুর, তোমার দাদু বসবাস করেছে, কই তাদের যুগে তো লোন ছিল না, তারা ছাদ না দিয়ে সব মরে গিয়েছিল। নাম্বার দুই, তোমার আব্বার ছেলে মেয়ে ছিল চারটে পাঁচটা, আগে ভাই বোন কটা থাকতো এক একজনের পাঁচটা ছটা, এখন তুমি সুখের সংসার করবে বলে দুটোর বেশি বাচ্চা হয় না, তাই না? তা তোমার দুটোর বেশি বাচ্চা হয় না, তারপরেও বন্ধন লোন নিতে হয়। তোমার আব্বা মা নটা ভাই বোন মানুষ করেছে, তোমাদের এক টাকা বন্ধন ছিল না, তারা সব না খেতে পেয়ে মারা গিয়েছিল? বলুন, মারা যায়নি। আসলে ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে তোমার ইনকামের থেকে চাহিদাটা বেশি হয়েছে, এই কারণে তুমি সুদের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছ। আমার সুর সার বেশি ভালো নয়, কাটা কাটা করে বলি, ভালো না লাগলেও শুনুন, নেকি পাবেন, আর ভালো লাগলে তো আলহামদুলিল্লাহ।
কি বললাম বুঝলেন? কাবিরা পাপ। আল্লাহ নবী বললেন, আমি আর একটু আগিয়ে গেলাম, আগিয়ে যাওয়ার পরে দেখলাম যে একদল লোক তারা দাঁড়িয়ে আছে, তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা। কি দিয়ে? তামা। নিজের মুখের গোস্তটা টানছে ছিটছে, নিজের গোস্তটা টানছে ছিটছে। জিবরিলকে বললাম, এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন, এরা ওই লোকটা যারা পরনিন্দা গীবত করে করে বেড়াতো, এর ওর কথা একে ওকে বলে বেড়াতো। এরকম হয় না? হয় না? ওই জন্য আপনাকে বেশি কথা বলবো না, একটা কথা বলবো, চায়ের দোকানে এখানে ওখানে বেশি ওঠা বসা করবেন না, যত পারবেন বাড়িতে থাকবেন। কি বললাম বুঝলেন? যত পারবেন বাড়িতে থাকবেন, নাতি পুতি পোতা পুতি এদেরকে নিয়ে একটু আনন্দ করবেন, একটু খেলাধুলো করবেন, নাতি পুতিদের সঙ্গে সময় কাটাবেন, প্রয়োজনে একটা বই পড়বেন, প্রয়োজনে বহির্বিশ্বের কিছু খবর টবর দেখবেন বসে বসে। বৌমারা রান্না বান্না করছে, আপনি শ্বশুর মানে বাপ, তাকে একটু পানিটা কল থেকে এনে দেন যদি আপনার ভালো লাগে। বৌমাটা ছোট বাচ্চা নিয়ে পারছে না, আপনি শ্বশুর হিসাবে তাকে মেয়ের মতো একটু সহযোগিতা করবেন, আপনার স্ত্রীর সঙ্গে সংসারের কাজে একটু ব্যস্ত থাকবেন। এইটা করে টাইম কাটান। আপনার কাছে অনুরোধ, আপনি হাজী সাহেব মানুষ, আপনি মুসলিম মানুষ, আপনি চায়ের দোকানে এখানে বসে আড্ডা দিতে যাবেন না। আড্ডা দিলেই আপনি পরের কথা নাই শুনবেন নাই বলবেন, দুটোর একটা, দুটোর একটা। তার মানে পাপ হচ্ছে না কি গোনা নেকি হচ্ছে? পাপ হচ্ছে। কি বড় পাপ? কাবিরা। কি পাপ? কাবিরা। যে পাপের কারণে একটা মানুষ যাবে কোথায়? জাহান্নাম। তার মানে এর ওর কথা বলা এটা কি? কাবিরা পাপ। চারজনা বন্ধু মিলে বসে আছে, একজন বুলেট গাড়ি চেপে যাচ্ছে, একজন বুলেট গাড়ি চেপে যাচ্ছে। তা একজনা বলছে আর একজনকে, কি ব্যাপার হঠাৎ বুলেট গাড়ি চাপছে? আর একজন তখন বলছে, বুলেট গাড়ি চাপবে না, সব ভিতরের খবর আর শোনোনি নাকি? বলছে না শুনিনি তো। বলছে কলকাতা অমুক জায়গা থেকে পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি ওর ব্যাপারে বললে কেন? হ্যাঁ, পাড়ার একটা বউ অভাবের তাড়নায় কোথাও কলকাতা কোনো অফিসে কাজে যাচ্ছে বা কিছু একটা করছে, স্বামী টামি কেউ নাই। তা চায়ের দোকানে বসে বলছে, কি ব্যাপার বলতো, অমুকের বউ এত সুন্দর লিপস্টিক ঠোঁট পালিশ এটা ওটা করে কোথায় যায় বলতো? আর একজন তখন বলছে, দেখ মনে হয় কোথাও ব্যাপার আছে কিছু, ও আন্দাজে বলে দিল। বলে কি বলে না? আল্লাহ কি বলছে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন, নিশ্চয়ই তোমরা ধারণা করা থেকে বাঁচো, নিশ্চয়ই ধারণা অধিক বড় পাপ। আমরা ধারণা করে অনেক সময় কথা বলি না, বলি কি বলি না? এটা কি পাপ?
তবে গীবতটা আমাদের মেয়েদের ভিতরে বেশি, তাই না? মেয়েদের ভিতরে বেশি। ওই জন্য আমি এর আগেও বলেছি, আবার আজকে ডাইরেক্ট বলে দিয়ে যাচ্ছি যে আপনার বাড়িতে সবাইকে ঢুকতে দেবেন, পাড়ার কোনো মেয়ে ছেলেকে ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? পাড়ার মেয়ে ছেলেকে যদি আপনার বাড়িতে ঢুকতে দেন তাহলে আপনার সুখের সংসারটা সাড়ে বারোটা বাজিয়ে দিয়ে ছাড়বে। পৃথিবীতে একটা প্রাণী আছে যারা যার খায় তার বদনাম করে, তার নাম নারী। ও আপনার বাড়িতে গিয়ে অন্য কোনো কথা বলবে না, শুধু এ কথাই বলবে, আমার আব্বা যে কি দেখে দিল, সাড়ে বারো বছর ধরে জ্বলছি বলবে, মানে স্বামীর কথা বলছে আর কি, স্বামী ভালো না। আবার ও আপনার বউয়ের কাছে গিয়ে বলছে, বুবু আর বলো না, তোমার ননদরা তো তবু ভালো, আমার ননদরা তো বাবা ওদের মানে ট্যাঁকে মাছি বসাই মুশকিল। এইসব গল্প হয় না? শুধু ননদের বদনাম, শ্বশুরের বদনাম, শাশুড়ির বদনাম, স্বামীর বদনাম কার কাছে গিয়ে করছে? আপনার স্ত্রীর কাছে গিয়ে করছে। তাহলে পাপ যে করে, পাপ যে সাপোর্ট করে, উজনায় সমান পাপী। তাহলে আপনার বউ যে শুনছে, ও পাপ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তার মানে আপনার বাড়িতে আদার্স কোন ফ্যামিলির মেয়েকে ঢুকতে দেবেন না। এদের কাজই হচ্ছে গীবত পরনিন্দা করা। খুব সাবধানে থাকবেন, গীবত কাবিরা পাপ। আল্লাহ আমাদেরকে তুমি এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন আমিন। এই পাপ থেকে বাঁচার সব থেকে দুটো রাস্তা, এক, জবান আছে, ফালিয়াকুল খাইরান, উত্তম কথা বলুন, আওলাম ইয়াসমত, তাছাড়া চুপ করে থাকুন। হাদিস এসেছে, কথা বললে উত্তম কথা বলো, দামি কথা বলো, না তো তুমি চুপ থাকো। দাঁত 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 করে যত বকবেন তত আপনার মুখ থেকে পরের কথা, এর কথা, ওর কথা বার হয়ে যাবে, তাই না? আর দ্বিতীয়ত, এই পাপ থেকে যদি বাঁচতে চান, নিজেকে ঘরের ভিতরে আটকে রাখুন, বেশি ফাঁকে ঘাটে বিনা প্রয়োজনে বার হবেন না। কি বললাম বুঝলেন? চলুন, আল্লাহ তাআলা তারপর আবার বলছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। পৃথিবীতে আর একটা পাপ, সেই পাপটা হচ্ছে এক শ্রেণীর মানুষ তারা টাকা পয়সা সম্পদ জমা করে, করে না? আজকে দুতলা বাড়ি, কালকে চারতলা, তারপরের দিন পাঁচতলা। ভাই নামাজ পড়ো, আবার হাসতে হাসতে বলছে, আরে আমি নামাজ না পড়ে পাঁচতলা ফ্ল্যাটে বসবাস করি, তুমি নামাজ সারা জীবন পড়ে তো এখনো রিক্সা চালাও, কি পেলে? অনেক লোক এরকম আছে না? ও যদি এই কথাটা বলে তাহলে ও সাথে সাথে বেঈমান হয়ে যাবে। কথা ভালো করে বুঝবেন। একটা লোক নামাজ পড়ে না, তাকে গিয়ে বলছি যে ভাই আপনি নামাজটা পড়ুন। ও যদি বলে হুজুর খুব লজ্জা লাগছে, নামাজ পড়তে পারছি না, সত্যি পড়া লাগে, এর বাঁচার রাস্তা আছে। ওই যে নামাজ ফরজ এটা মানে লজ্জা করছে, ও আল্লাহর হুকুমকে ইনকার করেনি। কিন্তু যে লোকটাকে নামাজের কথা বলতে গেলাম, ও তখন বলছে, এই ওসব ফালতু কথা বকো না তো, তুমি নামাজ পড়ে কি পেলে?
বলে কি বলে না? ওর সাথে সাথে ও বেঈমান হয়ে যাবে। কারণ আল্লাহর একটা ফরজ কানুনকে ইনকার করার কারণে ওর আর ঈমান অটুট থাকতে পারে না। আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জামা মাল ওয়াদ্দাদা, মাল জমা করো। মাল জমা করে যারা গুনে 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 রাখে, আজকে এক লাখ, কাল দু লাখ, পাঁচ কোটি, দশ কোটি, যারা গুনে গুনে রাখছে, আল্লাহ তাআলা বলছেন ইয়াহসাবু আন কাল্লা, কখনোই নয়, লায়ুম বাজান্না ফিল হুতামা, তোমার মাল তোমাকে বাঁচাতে পারবে না, তোমার মালকে অচিরেই হুতামা নামক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। পৃথিবীতে কিছু মানুষ আছে না যারা হারাম হালাল দেখাশুনো নেই, টাকা ইনকাম করতে পারলেই হলো। করছে কি করছে না? করছে না। তার একটা দুনিয়া কেমন জায়গা, অনেক তো ওয়াজ নসিহত শুনেছেন, অনেক বক্তব্য শুনেছেন, ওরে বাবারে মারে কানে হাত দিয়ে একেবারে দেড় ঘন্টা সুর ধরে নিল, দক্ষিণ পাড়া সুর ধরেছে, উত্তর পাড়া গিয়ে ছাড়ছে, এরকমও তো জলসা শুনেছেন, তাই না? ও বাবারে মারে আমার দাদু এই করেছে, আমার বাপ এই করেছে, ওইসব ওইসব গল্প আর চলবে না এখন। কোরআনে বাংলাটা শুধু বলে দেন, পৃথিবীতে এর থেকে ভালো বক্তব্য আর কোনো বক্তব্য নেই। আচ্ছা বলুন, আচ্ছা নেই। পৃথিবী কেমন জায়গা আপনাকে বলছি, আপনি এখানে শুনুন, আপনি এখানে আসুন। কি নাম আপনার? বাবর আলী গাজী, তাই তো? এই গ্রামে বাড়ি আপনার? আচ্ছা, ও যেখানেই বাড়ি হোক, পৃথিবী কেমন জায়গা এটা আপনাকে আমি একটা দৃষ্টান্ত পেশ করছি এই লোকটাকে দিয়ে। আল্লাহর কসম বলছি বাপ, আপনাকে অপমান করার জন্য আমি ডাকিনি, শুধু মানুষকে একটা শিক্ষা দিচ্ছি। আচ্ছা, আপনার বয়স কত মোটামুটি বলুন? সত্তর। আপনার আব্বা বেঁচে আছে? কত বছর আগে মারা গেছে? তিরিশ বছর। আচ্ছা, ওই রকম গিয়েছে। তিরিশ বছর আগে লোকটার আব্বা মারা গেছে। পৃথিবী কার নাম সেটা আপনাকে দেখাচ্ছি, সবাই একটা শিক্ষা গ্রহণ করুন। আচ্ছা, আপনি সত্যি কথাটা বলবেন, একদম মিথ্যার আশ্রয় নেবেন না। আর আপনি মিথ্যা বলেন না, এটা আমি জানি, কারণ আপনার দেখে বোঝা যাচ্ছে আপনি মিথ্যা বলতে পারেন না। আচ্ছা, এই তিরিশ বছরে কোনোদিন আপনার আব্বার কবরের পাশে গিয়ে বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও? সত্যিটা বলুন। না। বসুন। এর নাম পৃথিবী। তিরিশ বছর ওর আব্বা মারা গেছে, তিরিশ বছর আগে কবরে শুয়ে আছে। ওনার আব্বা কিন্তু সারা জীবন ইনকাম করেছে আর ভেবেছে আমার ছেলের ভবিষ্যৎ করছি, করেছে না? যাই করুক, একটা অটো কিনলেও তো কিনেছে, হ্যাঁ, এক শতক জায়গা কিনলেও তো কিনেছে, একটা লুঙ্গি কিনলেও তো কিনেছে। ওর আব্বা কিন্তু চেয়েছিল আমার বেটার ভবিষ্যৎ করব, নামাজ কাজা হয়ে যায় যাক, আমার বেটার ভবিষ্যৎ করছি, রোজা কাজা হয়ে যায় যাক, আমার বেটাদের ভবিষ্যৎ করছি, টাকা ইনকাম করছি। এটা ওনার আব্বা ভেবেছিল কি ভাবেনি? তিরিশ বছর আগে কবরে শুয়ে আছে লোকটার টাইম হলো না তিরিশ বছরে একবার কবরের পাশে গিয়ে বলা যে আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও।
আপনি কি ভাবছেন? কোটি কোটি আপনার নাকি টাকা শুনলাম, বিশাল এখানে রাজারহাটের বুকে আপনার কুড়ি তলা নাকি বিশাল বড় ফ্ল্যাট কেনা আছে আপনার। হ্যাঁ, এখনো ব্যাটার ভবিষ্যৎ করছেন, এক অক্ত মসজিদে নামাজ পড়ছেন না, এখন আপনার নাকি দাড়ি রাখলে কুটকুট করে, এখন আপনি আপনি গাঁটের উপরে প্যান্ট পরলে আপনার নাকি বয়স কমে যায়, এখন আপনি পাকা চুলে কালো করেন, যা হারাম, কঠোরভাবে হারাম, পাকা চুল কালো করা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পাকা চুলে কালো যদি করে, ও তো জান্নাতে ঢুকবে না, জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। তুমি এখনো পর্যন্ত চুল কলপ করে, ঘাটের নিচে কাপড় পরে, দাড়ি চেঁচে ফোম দিয়ে জুত করে ফক সেন মনে রাস্তাতে ঘুরছ, ব্যাটার ভবিষ্যৎ করছো।